দেখো সকালবেলা মা চায়ের পরিবর্তে এটা খায়, ওই হার্বাল প্রোডাক্টগুলো। তা এটা আমি দেখাচ্ছি পরপর, মা বলবে এটাতে কি হয়। এটা হ্যাঁ, মানে এটা এনার্জি ড্রিঙ্ক, তাই তো লেখা আছে হার্বাল লাইফ নিউট্রিশন।
এনার্জি বলবো? এই এনার্জিটা
এটা এই যে গরম জল করে দিয়েছি মাকে কাছে গ্লাসে, যাতে দেখা যায় কাপে করে খায়। আজকে দেখানোর জন্য আমি এটাতে করলাম। এবার ক চামচ দেবে?
এক চামচ।
এক চামচ। দুবার খাওয়া যায় দিনে?
ও দুবার।
দুবার খাই, তিনবারের বেশি খাওয়া যাবে না।
বেশি খাওয়া যাবে না।
মানে চায়ের নেশাটা কাটে, তাই তো? খেতে কেমন?
কফির মতো।
হার্বাল লাইফ খেলে হবে না, মানে সঙ্গে ব্যায়ামটাও এক্সারসাইজটাও করতে হবে। অনলাইনে ওনারা ব্যায়াম করায়, মানে স্মার্টফোন নেই, সেই জন্য মা দেখিয়ে দিয়েছে, সেই ব্যায়ামগুলোই করে সকালবেলা। এখন 8:30 বাজে, মা এখন কি খাবে। আর আমি এদিকে পরোটা করেছি, আলু ভাজা, এটা খাবো। আর মা এসব হার্বাল প্রোডাক্ট খাবে, মা কোনো টিফিন টিফিন খায় না, তো এটা ঠান্ডা জলেই গুলছে। একটা 7টা 7:30টার সময় খেয়েছে, তাই তো? ওটা একটা এনার্জি ড্রিঙ্ক। আর এবারে খাবে
এটা হার্টের জন্য খাই, এই দুধ দুধে
হার্টের জন্য। এটা হার্বাল নিউট্রিশন ফর্মুলা, কিন্তু এটা প্রোডাক্টটা নেই, এর কৌটোর মধ্যে ওই দুধটা ঢেলে রেখেছে। এটা কি দুধ?
এটা মানে sugar free Amul,
Sugar free Amul cool.
তারপরে কোলেস্ট্রল কমে,
ওজন কমায়, কোলেস্ট্রল, হার্বাল নিউট্রিশন, ওই সবই হার্বাল নিউট্রিশন বলে। ফর্মুলা 1 কী সব আছে আমি জানি না অত কিছু। মা বললো কোলেস্ট্রল কমায় আর হচ্ছে ওজন কমায়। আর তুমি এটা কিসের জন্য খাচ্ছ?
আর হার্টের জন্য, হার্টের 15% হার্ট ব্লক।
মার মানে হার্টের 15% ব্লক হয়ে গেছে, তো সেই হার্টের সমস্যার জন্য এইগুলো খাচ্ছে। তো ও এটা ওজনও কমায়, কোলেস্ট্রল কমায়। আর এইগুলো তো খাচ্ছে।
এটা
আর হচ্ছে এটা 3 চামচ নিতে হবে। মুখ লাগিয়ে এটা একটু বেশ সুন্দর করে ঝাঁকিয়ে নিতে হয় জিনিসটা। তারপরে ও সেই জলের বোতল নেই বলে কৌটোর মধ্যে নিয়ে গুলিয়ে নিচ্ছে। হ্যাঁ,
এটা খেয়ে 2 গ্লাস জল খেতে হবে।
ও এটা খেয়ে 2 গ্লাস জল খেতে হবে। 100 গ্রাম জলে এটা করেছে। আর এবারে ওইটা খেয়ে আবার 2 গ্লাস জল খাবে।
এটা মানে এটা
আর এইটা খেয়ে এখন 11টা পর্যন্ত আর কিছু খাবে না। এখন 8:30 বাজে। আর তারপরে ও 11:30টার দিকে আবার একটু ফল খায়, তাই তো?
এটা একটা ফল, একটু ছোলা টোলা খাওয়া যায়, ছোলা ভাজা।
একটা আধটা ফল খায়, ছোলা, কাঁচা ছোলা, ছোলা ভাজা এসবগুলো খায়। আর তারপর দুপুরবেলা মেপে আবার এক বাটি ভাত আর সবজি, ডাল, কোনো রিচ খাওয়া যাবে না। তো আর সন্ধ্যাবেলা 7টার মধ্যে খেয়ে নিতে হবে। তাও রুটি খেলে একটা রুটি আর সবজি। আর বেশিরভাগ মা রুটি খায় না, বেশিরভাগ ছোলা সিদ্ধ করে খায়। ছোলা সিদ্ধ একটু ইয়ে দিয়ে, শসা টসা দিয়ে খায়। এই হলো মার খাবার।